বন্ধুরা, আমি বিশাল, আজকে আবারও আই গেলাম একটা নতুন ভিডিও লিয়া। তো আজকে আই গেছি মতলব পাঁচগ্রাম ইন্ট্রোকর মধ্যে খেলা চলে, তো আজকে খেলা দেখাতে আই গেছি। আর লগে আছে আমার রাজেশ, রাজেশ লইয়া আইছে, তার ঘর থেকে গিয়া তারে আনছি। তো আজকে আই গেছি আমরা দুইজন খেলা দেখা, তো আপনারাও দেখাইমু আর সব দেখবা, খেলাটা দেখবা কীরকম হয়। শুনছি খেলাটা খুব বড় হয় বলে, এটা আমরা আলগাপুরের এম এল এর নামে খেলাটা, তো দেখাইমু আপনারা, চলুন খেলা দেখাত।
তো ভিউয়ার্স দেখতে পারা আজকে মতলব ইন্ট্রক পাঁচগ্রাম ইন্ট্রক মাঠে যেটা খেলা চলে, এটা নকআউট খেলা চলে, খুব বাম্পার লাগে। দেখরা দুইটা পার্টি, একটা হইল গিয়ে শিলচর আর মতলব এই নামটা আমি কইতে পারলাম না সঠিক, আর সি বি না কিতা শিলচর, আর একটা হইল গিয়া বোয়ালিফার। তো দুনো পার্টিও দেখা যায় খুব সুন্দর ভালোই খেলার, খারাপ তো দেখলাম না, খুব মজা লাগে। আর দর্শক মানে কিতা কইতাম, কমসে কম এখানে তো দুই থেকে তিন হাজার দর্শক হইব, তো দেখতে পার সবে। আর আমার কমেন্টের মধ্যে জানাইবা খেলাটা কীরকম লাগে। আর তো বুঝতেই পারা অতটুক দূরে আইয়া ভিডিওটা করলাম, একটু শেয়ার তো হইতেই লাগে, কমেন্টটা করবা। আর এখানের ফাইনাল শুনছি পনেরো তারিখ, তো যদি কেউ পারেন তে পনেরো তারিখ এখানে আইয়া খেলাটা দেখবা। আর তো খেলাটা খুব চলের জোর জোরদার, দেখতে পারা খুব কত দর্শক, তো অডিয়েন্স, ভাল লাগে খেলা দেখিয়া, তো ভাল লাগে। অ্যাকচুয়ালি ফুটবল আমিও খুব বেশি লাইক করি। তো দুনো টিমের মধ্যে খেলাটা দেখা যায় খুব সুন্দর। আর এখানে আলগাপুর আলগাপুর সমষ্টির বিধায়কও আছেন নিজামুদ্দিন চৌধুরী, তো তাই তাইনের নামেই খেলাটা, তো দেখতে ভালো লাগে, খেলাটা খুব সুন্দর চলে, দেখতে পারবা। একজনে স্যুটও ফাইলিছে দেখা যায়। আচ্ছা ঠিক আছে, খেলার মধ্যে এটা হয়। এরপরে দেখা এত রোদের মধ্যে বহুত দূর থেকেও মানুষ এসেছে, শুনছি এখানে শিলং থেকেও মানুষ এসেছে বলে। তো আপনারা বুঝতেই পারবেন বহুত বড় খেলা চলে এখানে। তো যারা যারা ফুটবল রে ফুটবল খেলাটারে বেশি বালা ফাইন, আমার একটু লাভ রেক দিবা, তা আমি বুঝতে পারবো যে ফুটবল রে যারা বালা ফাইন। আর আজকে আমার সঙ্গে আমার মানে একদম ক্লোজ, মানে ক্লোজ কিতা কইতাম, মানে ক্লোজ ফ্রেন্ড আর ভাইও হই মোর সঙ্গে, মতলব রাজেশ তার নাম, হে আমার সঙ্গে আইছে, মতলব তারে আমি ঘর থেকে গিয়ে আনছি, তার শরীর ভালো না, এরপরেও ওই আজকে লাস্ট সেমিফাইনাল একবার আই খেলা দেখিয়া। আর কারণ আমার ফ্যামিলি মেম্বারও আছেন, তারা তো খেলাটা দেখাইতে লাগবো, কারণ সব জায়গা থেকে তো সব যাইতে পারে না, এটা লাগে। তো একটু শেয়ার করবা ভিডিওটা, একটু শেয়ার করলে কি তার মতলব আরও মতলব আমরা উৎসাহটা বাড়ে, ভিডিও বানাইবার লাগে, একটু ভাল লাগে, মনের মধ্যে একটু আনন্দ হয়। তো এটা লাগে কইলাম। দেখলা তো তো কষ্ট করিয়া দেখলাম, এখানে জায়গাও মতলব এমনভাবে পাইছি না, বহুত কষ্ট করিয়া আমি ভিডিওটা শ্যুট করলাম বন্ধুরা।
খুব ভাল লাগে। আর শিলচরের পাইটি একটা গোলও দিলাইছে। খেলার সময়ও শেষ হয়ে যার গিয়া, এখন সময়টা শেষ হইয়া আই যার গিয়া, কারণ একটা গোল হয়ে গেছে অলরেডি, শিলচরে দিলাইছে বোয়ালিফারে। তো বুঝরা শিলচর আশা করলে তো ফাইনালে যাইব গিয়া মধ্যে, কারণ এখন আর টাইমও নাই। এখন রেফারির চূড়ান্ত সিদ্ধান্ত হইল বাঁশি মারি দিব, লাস্ট বাঁশি যেটা শেষ, শেষের দিকে বাঁশি। এটা প্লেয়ারে তো রেফারির সঙ্গে কিরকম একটা ঝগড়াও মধ্যে হয়েছে, মতলব লাল কার্ড দেখানোর কারণে রেফারিরে ঠেলা মারি দিছে। অ্যাকচুয়ালি কোনো সময় রেফারিরও ভুল হয় আর প্লেয়ারও বুঝে নিতে লাগে, আর রেফারির সিদ্ধান্তটা চূড়ান্ত সিদ্ধান্ত, কারণ সব কমিটির সব মানুষে নিয়ে রেফারি বানায় বা রেফারি আনে, তো তারা সিদ্ধান্তটা খুব মানিয়ে নিতে লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা দেখবা। আর খেলাটা এখন শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, খেলার শেষে দেখুন মানুষ এখানে যেমন আর কি মেলা লাগি গেছে, তো বুঝতে পারা ফাইনালের দিন কীরকম হইব। কমেন্ট করিয়া জানাইবা বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে। আমরা আলগাপুরের এমএলএ মহাশয়ে তাইন ম্যান অফ the ম্যাচটা তাইনের হাতত তুলিয়া দিছে।